গেছে, কিছু আছে ভাঙ্গা টাঙ্গা সব।
চট্টগ্রামে সিগারেটের আগুনে পুড়ে ছাই বসতভিটা। চট্টগ্রামের ডাবলমুরিং থানাধীন মিস্ত্রিপাড়া এলাকায় সিগারেটের আগুন থেকে ৯ থেকে ১০টি বসতঘর আগুনে পুড়ে ছাই হওয়ার অভিযোগ উঠেছে। এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ফায়ার সার্ভিস জানায়, ঘটনার পরপরই তারা আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। তবে আগুনের সূত্রপাতের বিষয়টি এখনও নিশ্চিত নয় সংস্থাটি। বিষয়টি নিয়ে তদন্ত চলছে। আজ বুধবার সকাল 11:30টার দিকে নগরের মিস্ত্রিপাড়ার মধুর বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে বসবাসরত ভাড়াটিয়াদের মালামাল সহ নগদ টাকাও পুড়ে যাওয়ার অভিযোগ উঠেছে। তবে ভাড়াটিয়াদের অভিযোগ, সিগারেটের আগুন থেকেই অগ্নিকাণ্ডের সূত্রপাত।
এটা জানি না আমি শুনতেছি যে এরা বলতেছে যে আপনার 11:30 আগুন লাগছে। তো তখন যদি আমাদেরকে ফোন দিত দারোয়ানে, আমাদের নাম্বার তো আছে, প্রত্যেকটা বারের নাম্বার জমিদার থেকে আছে, যদি ফোন দিত অন্তত পক্ষে আমাদের জিনিসপত্রগুলি টাকা পয়সা বাইর করতে পারতাম। যার কারণে যে রুমটা পুড়ে গেছে, ওকে ফায়ার সার্ভিস মানুষ আসে নাকি বাইর করে ফেলছে। আমাদের রুম টুম তালা ভাঙ্গি সবাই ফায়ার সার্ভিস পানি দিয়ে রুম টুম সব পুড়ে ফেলে নিভেছে। কিন্তু নিভে লাভ কিছু একটা জিনিস তো রক্ষা করতে পারলাম না, সিলিং ফ্যান, জুরি ফ্যান সব কিছু গেছে গেছে, এক বই মোবাইলের চার্জার টার্জার গেছে।
আমি মিমি সুপার মার্কেট স্টাইলুর সিনিয়র মাস্টার। আমার বাসায় আমি পার্সোনাল কিছু টেলারিং কাজ করি এবং কি আমার এখানে আমার হাতে 4টা স্যুট কাস্টমারের অর্ডারে ছিল। এই স্যুটগুলো জ্বলে গেছে 60,000 টাকা দামের। আমার ক্যাশ টাকা ছিল। আমার আব্বা গত 2 দিন আগে অপারেশন ছিল, আব্বার কাছে টাকা রাখি আমি অফিসে গিয়েছিলাম। আমি আসি ঘরে দেখতেছি আমার ঘর সব কিছু এলোমেলো, সব জ্বলে গেছে, কিছুই পাইনি আমি। ওরা তাও শ্যুট, আমি শ্যুট ছাড়া কোথাও কাটি না। এবং কি কর্ণফুলী মার্কেটে 2-3টা দোকানের মাছটা কাপড় কাটি আমি। এই কাপড়গুলা ওদের আমার কাছে ছিল, এখন এগুলার ক্ষতিপূরণ দিতে হবে। আমার এই কাস্টমারের 60,000 টাকার শ্যুট আমার কাছে অর্ডার দিছে, 1-2 তারিখ অর্ডার ছিল, এগুলা দিতে হবে।
ঘটনার এক ঘণ্টা পর ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনে। এর আগে আশপাশ থেকে আগুন নিয়ন্ত্রণের জন্য আপ্রাণ চেষ্টা করলেও নেভানো সম্ভব হয়নি। তবে যথাসময়ে আগুন নিয়ন্ত্রণে না আনলে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা হতো বলে মনে করছেন স্থানীয় এলাকাবাসী। চট্টগ্রাম প্রতিনিধি রাইহান হোসাইনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সাইমা শুভ্র, update TV.